আগামীকাল রঘুনাথপুর ১ নম্বর ওয়ার্ডে অবস্থিত কেবল কালী মাতা মন্দিরে মায়ের শিলামূর্তি প্রতিষ্ঠিত হবে। এই উপলক্ষে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কেবল কালী মাতা মন্দিরের প্রধান সেবক মৃত্যুঞ্জয় দাস এবং কমিটির সদস্যরা এ বিষয়ে আমাদের প্রতিনিধিকে কি জানালেন তা সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। আচ্ছা, আগামীকাল শুনলাম মায়ের শিলামূর্তি প্রতিষ্ঠিত হবে, সে ব্যাপারে কিছু বলুন।
মানে আগামীকাল, এখন তো শরৎকালে দুর্গা পূজার সময়, মা দুর্গার পূজার উৎসব হচ্ছে, কিন্তু সে মাঝে আমাদের দুর্গারই শক্তি কালী, তার প্রতিষ্ঠা হবে আগামীকাল। ব্যাপারটা হয়েছে যে এটা অনেক দিনের একটা আমাদের ইচ্ছা ছিল, আজ 20-25 বছর আগেকার, যাই হোক এতদিনে মা পূর্ণ করলেন। শিলামূর্তি প্রতিষ্ঠা আমরা বেনারস গিয়েছিলাম, কাশী, সেখান থেকে আমাদের শিলামূর্তি আনা হয়েছে। আগামীকাল দিন খুব ভালো, বৃহস্পতিবার, তারা মায়ের দিন এবং নবরাত্রির প্রথম রাত্রি, শুভক্ষণ শুভদিন। সবথেকে বড় হলো যে আমরা যেখানে প্রতিমাটা করতে দিয়েছিলাম, মূর্তি যেখানে করতে দিয়েছিলাম বেনারসে, আমাদের ইচ্ছা ছিল যে আমরা ওই কালী পূজার দুদিন আগে নিয়ে আসবো, কিন্তু ওরা বললো যে না, আমরা তো রাখতে পারবো না, মায়ের মূর্তি তৈরি হয়ে গেছে, নিয়ে যান। সেই হিসাবে আমরা তাড়াতাড়ি আর কি মাকে নিয়ে এলাম। মাকে নিয়ে এসে তো রাখা যাবে না, দিনক্ষণ দেখলাম যে খুব ভালো দিন, তাই কালকে শুক্লপক্ষের প্রথম দিন, আজকে পিতৃপক্ষ শেষ হলো, দেবীপক্ষের প্রথম দিন, নবরাত্রির প্রথম রাত্রি, শৈলপুত্র, কালকে মায়ের শিলামূর্তি প্রতিষ্ঠা হবে এবং সেখানে একটা অনুষ্ঠান হয়েছে, একটা মূর্তি প্রতিষ্ঠা হবে এবং সেখানে মানুষের যে সমাগম, মানুষের যে আনন্দ উৎসব, কোনো একটা জিনিস হলে উৎসবের প্রয়োজন আছে, আনন্দের দরকার আছে। আনন্দময়ী মা আসছেন, তাই সবাই সবাই মিলে একটা আনন্দ করবে। এই আনন্দের জন্য একটা কিছু প্রোগ্রাম নেওয়া হয়েছে আমাদের, যেমন কিছু ঢাক ঢাকি বাজনা কিছু আছে, শহর পরিক্রমা করবে। শহর পরিক্রমা করার পর আমাদের মায়ের পূজার প্রতিষ্ঠা হবে। প্রতিষ্ঠা হওয়ার পর আমাদের সব মানুষের জন্যে, সমস্ত ভক্তজনের জন্যে মায়ের অন্নভোগের ব্যবস্থা করা আছে। আমার রঘুনাথপুরবাসী শুধু নয়, সব জায়গার গ্রামগঞ্জের লোক সকলে মায়ের এই মন্দিরে বরাবরই আসেন। সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
কালকে সকলে উপস্থিত থেকে মায়ের মহাপ্রসাদ গ্রহণ করবার জন্যে। এবং এখন একটা দুর্গম সময় চলছে, প্রকৃতির যে পরিবর্তন ঘন ঘন হচ্ছে, সেই মানসিক জীবনে একটা বিরাট আঘাত প্রতিঘাতের মধ্যে আমরা আছি। কখন কি ঘটছে আমরা বুঝতে পারছি না। মানুষের একটা এমন দুঃসময়, সেই মুহূর্তকালে দেবী দুর্গার আবাহনের আগেই আমাদের কালীর মায়ের প্রতিষ্ঠা হচ্ছে। ইনিও মহাশক্তি, আদ্যাশক্তি, সেই শক্তির প্রতিষ্ঠা হচ্ছে। এবং সেদিন কালকে আমাদের অনুষ্ঠানের পর অন্ন সেবা হবে। প্রত্যেক মানুষের জন্য অন্নভোগের ব্যবস্থা করা আছে, পরমান্নর ব্যবস্থা করা আছে। সকলকে অনুরোধ করছি, কেবল কালী মাতা মন্দিরে পূর্বপল্লীর মুন্সেফডাঙ্গা 1 নম্বর ওয়ার্ডে আগামীকাল সকলকে উপস্থিত থাকার জন্যে অনুরোধ জানাচ্ছি। রাত্রেবেলায় ভগবানের নাম কীর্তন হবে। আমাদের একজন পালা কীর্তন গায়ক নামী সব্যসাচী চ্যাটার্জি মহাশয়, তিনি আমাদের এখানে ভগবানের লীলা কীর্তন করবেন। আর আগামী 4 তারিখে দূরদর্শন খ্যাত আন্তর্জাতিক বাউল শ্যামা খেপার বাউল হবে। সবগুলাই সন্ধ্যা 7টার সময় আরম্ভ হবে, 9টার মধ্যে শেষ হবে। এবং আগামীকাল দিনের বেলায় মায়ের প্রসাদ যেমন দেওয়া হবে সবাইকে, তেমনি রাত্রিবেলা মায়ের যে মিষ্টি লুচি নানা রকমের যে প্রসাদ দেওয়া হবে মাকে, সেই প্রসাদ আবার ভক্তদেরকে দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম কেবল, আমার মায়ের নাম কেবল কালী মাতা মন্দির।
আগামীকালের যে কর্মসূচি আছে সেই সম্পর্কে কিছু বলুন।
আগামীকাল আমাদের 3রা অক্টোবর, কালকে আমাদের এখানে কেবল কালীমাতা মন্দিরে শিলামূর্তি প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে এক বিশাল র্যালির ব্যবস্থা রয়েছে এবং তারপর মন্দিরে যে পুজো, সেই পুজো পরিক্রমা হওয়ার পরে এখানে মানুষদের জন্য আমাদের প্রসাদ গ্রহণের একটা ব্যবস্থা করা হয়েছে। কালকে কাতারে কাতারে মানুষজন আসবেন। আমরা খুবই পজিটিভ এই ব্যাপার নিয়ে, কারণ পুরো দমে এটা নিয়ে প্রচার হয়েছে পুরো রঘুনাথপুর শহর জুড়ে। আশেপাশে গ্রামগঞ্জের মানুষজনও কালকে আসবেন। আপনাদের সকলের কাছে আমরা একটাই অনুরোধ জানাই আমাদের কমিটির পক্ষ থেকে, মন্দিরের পুজো কমিটির পক্ষ থেকে, আপনারা সকলে আসুন। সকাল 8টা নাগাদ আমরা এখান থেকে একটা শোভাযাত্রা শুরু করব পুরো রঘুনাথপুর জুড়ে। তারপরেই মন্দিরে পুজো হবে, তারপরেই প্রসাদ গ্রহণের একটা ব্যবস্থা রয়েছে। আগামীকাল আমাদের যে কর্মসূচি, আমরা সেটা আশা করছি মানুষের ভালোবাসা পাবো এবং সকলে এসে মায়ের আশীর্বাদ যেন গ্রহণ করেন, এটাই আমাদের পক্ষ থেকে বলা।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম অমিত কুমার বাউরি, আমি কেবল কালী মাতা মন্দির কমিটির একজন সদস্য। ধন্যবাদ।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে 10 মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়।
তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর 6295488754 অথবা আমাদের আরও একটি নম্বর 7602440403।